ডলফিন মোড়ের কাছেই Best Western Heritage, এই হোটেলটাতে আমরা অবস্থান করতেছি। আমি এখন আপনাদেরকে একটা রুম দেখাবো। সুন্দর রুমের ডেকোরেশনগুলো সুন্দর। এটা হচ্ছে নয়তলা, eight eight floor, nice decoration, the best western hotel. আমি যেদিকে যাচ্ছিলাম ঘুরলাম, পেছনের দিকে হচ্ছে সি ভিউ, আর সামনের দিকে হচ্ছে ফ্রন্ট রোডটা, যেটা তাদের রিসেপশন মানে ফ্রন্ট ডেস্ক, সামনের ভিউ। এদিকে এমার্জেন্সি এক্সিট সিঁড়িগুলো আছে। সামনের ভিউ খুব একটা ইয়া না, এই হচ্ছে view. Eight zero two seven. প্যাকেটটা নেবেন একটু। ও, এটার ইয়াটা আলাদা, সুন্দর, নাইস। এখানে ইন্টারকমও আছে, এটাতে বাথটাব আছে, এটাতে টাওয়েল টাওয়েল নতুন, এটাতে মিরর সুন্দর।
কত বড় রুম আছিল, খাটা ছিল।
না, এটা বললাম না, এই যে সিঙ্গেল দুটা বেড, এই যে দুটা সিঙ্গেল বেড দিছে, ওটা একটা ডাবল ছিল, একটা সিঙ্গেল ছিল।
ঢাকাতে সামান যাবো কি অবস্থা? আমি শুয়ে পড়ি গে।
এই যে ওয়াশরুমে এরা গ্লাস দিছে, বুঝছেন, এটা কি বুদ্ধিতে দিছে।
ঠিক করে নাই, তো ভিতরে তো সব দেখা যায়।
হুম, ওই জন্য ওই যে আবার প্রজেক্টরের মতো একটা ই লাগে, ওটা নামায় রাখতে হয়। পর্দা
এই এই পাশ দিয়ে একটা পর্দা থাকার কথা নাকি?
আছে, পর্দা আছে, প্রজেক্টরের মতো একটা পর্দা টান দিলে নামে। ভালো, রুমগুলো সুন্দর লাগে। এ কি ভিউ,
এইটা আর একটু কাছে। ও বাবা, এনে কি আবার?
এ এটা সি দেখা যায় তো মনে হয় অন্ধকার রাত্রে।
আরও কয়েকটা রুমের ভিডিও আমার চ্যানেলে দিয়েছি এই হোটেলের। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।